বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? ঝটপট করে আমাদের একটা বিশাল সেলের লাইভে welcome করছি আমি মারুফা আক্তার স্বর্ণা। যারা কাফতান পছন্দ করেন তারা ডেফিনেটলি এই লাইভে দৌড়ে দৌড়ে চলে আসবেন, কারণ আমরা একদম আপ টু 50% পর্যন্ত ছেড়ে দিচ্ছি এই কাফতানগুলা। সো যারা আছেন ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমাদের কাফতান সম্পর্কে একটু শুরুতে বলে নিব, তার আগে আপনারা যারা জয়েন করছেন টুকটুক করে সবাই একটু প্রথমে ক্যাপশনটা পড়ে নেবেন, আর সেকেন্ড হচ্ছে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? আজকে আমাদের স্টকে থাকা, কালেকশনে থাকা সবগুলো কাফতান আমি আপনাদেরকে দেখিয়ে দিব, 50% সেলে আপনি থাকছে। সো আপনারা একটু কষ্ট করে আমাকে কমেন্টে জানাবেন যে কমেন্টে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল সেট আছে কিনা। একটু একটু আমরা হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে কাফতান নিয়ে, আমাদের কাফতানগুলো কমপ্লিটলি আমাদের নিজস্ব ডিজাইনে করা, মানে এই কাফতানগুলো আমরা কোথা থেকে কালেক্ট করি না, কোথা থেকে আনি না, আমরা নিজস্ব ডিজাইনে নিজেদের প্রিন্টে নিজেদের কারখানায় বানাই। সো আমাদের কাফতানের কোয়ালিটি অনেক ভালো থাকে। লোকাল যে কোনো মানে কাফতান থেকে হচ্ছে আমাদের কাফতান অনেক ইউনিকও থাকে, আবার অনেক ট্রেন্ডিও থাকে এবং কমফোর্টেবল থাকে। সবচেয়ে ভালো মানে ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে ম্যাটেরিয়ালটা আমরা অনেক ভালো দিই। সো সেলের লাইভে স্টার্ট করে দিব, একটু একটু সবাই ঝটপট করে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? আজকে একটা সেলের লাইভ হবে, যে কটা পিস আছে দেখে ঝটপট করে নিয়ে নিতে হবে, না হলে সাইজ পাবেন না। সাইজ কিন্তু লিমিটেড, সো দেখে যেহেতু সাইজ লিমিটেড সেজন্যই তো আমি এত বড় সেল দিচ্ছি। 50% সেল তো আর মনে করেন যে ছোটখাটো সেল না, অনেক বড় সেল। সো সেই জন্য হচ্ছে যারাই নিতে চান একটু দেখে শিওর হয়ে 100%, 100 না 200% শিওর না হলে কেউ কনফার্ম করবেন না, অন্য কাউকে নিতে দিবেন, ঠিক আছে? সো একবার কনফার্ম করে তারপরে আবার কোনো কিছু চেঞ্জ করা যাবে না। মডারেটররা বসে আছে, যেহেতু এটা সেলের লাইভ, সো সেলের লাইভ হচ্ছে ইনস্ট্যান্টলি বুকিং হয়ে যায়। সো এই জন্য আমি আপনাদেরকে বলছি শিওর হয়ে কনফার্ম করবেন এবং প্রত্যেকটা কাফতান সুন্দর, যদি মনে করেন যে আপনারা নিতে চান ইনস্ট্যান্টলি নিয়ে নেবেন। আচ্ছা, আমাকে একটা টিস্যু বা কোনো কিছু দিবা, লেন্সের উপরে মনে হয় কিছু পড়ছে, একটু ঠিক করে দিতাম, একটু মুছে মুছে ঠিক করে দেই। লাইভটা ক্লিয়ার আছে? কটন কোয়ালিটি কেমন? খুবই ভালো কোয়ালিটি আপু, খুবই ভালো কোয়ালিটি। আর হচ্ছে আরেকটা ব্যাপার, এই কাফতানগুলো আপনারা প্রেগনেন্সিতে ব্যবহার করতে পারবেন, আরামসে প্রেগনেন্সিতে পরা যায়। বড় সাইজ নেবেন, প্রেগনেন্সিতে আরামসে ব্যবহার করা যায়। আমাদের কাফতান আমি পুরো প্রেগনেন্সিতে ইউজ করেছি, ঠিক আছে? সো আমি একটু দাঁড়ান, লেন্সটা একটু ক্লিন করে নেই, লেন্সটা একটু ক্লিন করে নেই। এই তো এখন এখন অনেকটা ক্লিয়ার লাগছে, অনেকটা ক্লিয়ার লাগছে। অনেক সময় লেন্সের উপর ডাস্ট পড়ে থাকে। সবাই একটু জয়েন করে ফেলবেন। হ্যাঁ, সেলের লাইভ যেহেতু সবাই একটু জয়েন করে ফেলবেন। স্টার্ট করে দিব, দেরি করবো না আমি। আমি প্রত্যেকটার সাথে সাইজ বলে দিচ্ছি, প্রত্যেকটার সাথে সাইজ বলে দিচ্ছি। এটা একদম আমাদের নতুন একটা কাফতান, একেবারে নতুন একটা কাফতান, পিওর কটনের উপরে, খুবই খুবই আরাম হবে, খুবই খুবই আরাম হবে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই কাফতানটা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়, 600 টাকায় পেয়ে যাচ্ছেন, 600 টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে। এটা একটা অ্যাকোয়া কালার, লাইট ব্লু এর মধ্যে আছে, ঠিক আছে? লাইট পেস্ট বা লাইট ব্লু যেটাই বলেন না কেন, একটা অ্যাকোয়া কালারের মধ্যে আছে। সাইজ কি কি আছে আমার কাছে দিয়ে দাও।
36, 38, 40।
36, 36, 38, 40, 42, 44, ঠিক আছে? 36, 38, 40, 42, 44। এই কাফতানটা যারা নিতে চান 36, 38, 40, 42, 44, অনলি 600 টাকা সেল প্রাইস। তো যার লাগবে আপুরা একটু ঝটপট করে নিয়ে নেবেন, এগুলা খুবই দ্রুত শেষ হয়ে যাবে, ভীষণ সফট হবে ম্যাটেরিয়াল। এবং এই যে আমি যেটা পরে আছি এই টাইপেরই হচ্ছে লং হবে, ঠিক আছে? 35, 36 লং হবে। এই কাফতানগুলা কিন্তু আপনারা অনেকে হচ্ছে আবার মনে করেন যে একটু ওয়েস্টার্ন টাইপের লুকও দেয়, মানে টপস টপস লাগে, একটু সেমি লং থাকে। দেখেন হাঁটুর ঠিক উপর পর্যন্ত লং থাকে শর্ট গুলা। লং কাফতানও আছে, লং কাফতান 42 প্লাস লং হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এটার সাইজটা আমি আবার বলে দিচ্ছি, 36, 38, 40, 42, 44, 36 to 44, ঠিক আছে? সো যারা নিতে চান, এটা একদম আমাদের নতুন একটা কাফতান, একেবারেই নতুন একটা কাফতান। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার উপর স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে, জাস্ট নিয়ে নিতে হবে। কাফতান কি সাইজে নিব একটা কোয়েশ্চেন থাকে যে আপু আপনাদের কাফতান ফ্রি সাইজ কিনা। নো, আমাদের কাফতান ফ্রি সাইজ না, সাইজটা আমি মেনশন করে দিয়েছি। আর কাফতান অবশ্যই কুর্তির সাইজেই নেবেন, কেউ ব্লাউজের সাইজে নিয়েন না। আবার সবাই জামার সাইজে কাফতান নেবেন, সেক্ষেত্রে আপনার সুন্দর করে ফিটিং হয়ে যাবে, ঠিক আছে? সবাই জামার সাইজে কাফতান নেবেন, ওকে? সো এটা আমি রেখে দিচ্ছি। এই অ্যাকোয়া নীলটা, এটা কিন্তু খুব সুন্দর একটা পেস্টেল ব্লু কালার, এটা সেল প্রাইসে আছে 600 টাকা, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত করে কনফার্ম করতে হবে, আদারওয়াইজ দেখা যাবে স্টক থেকে গায়েব হয়ে গেছে ফুরুত করে। কাফতান কিন্তু অনেক আপুদের অনেক পছন্দের পোশাক, যারা কাফতানে একবার ইউজ টু হয়ে যায় তারা মনে করেন অন্য, মানে কাফতান তো অনেক আরামদায়ক। যা মানে যে আমি মানে নিজে হচ্ছে প্রচুর কাফতান পরি, কারণ অনেক আরাম, অনেক আরাম, যে কোনো কুর্তি থেকে কাফতান অনেক আরাম। যাই হোক, এটা যার পছন্দ হয়েছে 36, 38, 40, 42, 44, একটু ঝটপট করে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট মাত্র 600 টাকা, ঠিক আছে? 600 টাকায় দিয়ে দিচ্ছি। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। মেগা সেল যাচ্ছে, সো মেগা সেলে একটু ফাস্ট ফাস্ট দিয়ে দিতে হয় পাওয়ার জন্য, আর কিছু না। আগে পরে সেল হবেই, কিন্তু লাইভটা ক্লিয়ার আছে তো একটু শেয়ার করে দিতে বলো। লাইভটা শেয়ার আছে, লাইভটা শেয়ার করে দিতে বলো সবটা একটু। সবাই একটু ঝটপট করে আমাকে কমেন্ট করে দিবেন, কাদের কাদের যেন দেখতে পাচ্ছি আমি, কাদের কাদের, উজু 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 উজু।
ছোট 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 গোল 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 দেখা যাচ্ছে। সবাই একটু কমেন্ট করে দেন যারা আছেন যে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। এই কাফতানগুলো ম্যাটারনিটিতেও পরা যাবে। ওকে, একটা টাইগার কাফতান আমার খুবই পছন্দের একটা কাফতান। এবারে সামার সিজনে হচ্ছে ডিজাইন করেছিলাম, একেবারে সবুজ অরণ্য টাইপের। টেক্সচারটা দেখেন, এটার সাইজ নাই একেবারে। কি কি সাইজ আছে এটা? শুধুমাত্র 40 আছে, শুধুমাত্র 40 আছে। এটা যার পছন্দ হয়েছে একজন আপুই পাবেন, যে নিবেন। শুধুমাত্র 40 আছে, প্রাইস পড়বে মাত্র 700 টাকা, 700 টাকা। যার ভালো লেগেছে, এটা কিন্তু 42 ইঞ্চি লং, এটা কিন্তু 42 লং, মানে লং বেশি, এবং এই পাশে কিন্তু কুশি কাটা লেস দিয়ে করা আছে, ঠিক আছে? এই পাশে কুশি কাটা লেস করা আছে। এটা শুধুমাত্র 40 অ্যাভেলেবেল, 38-এর আপুরাও পড়তে পারবেন। আমাদের এখানে ফিতা সিস্টেম আছে, প্রত্যেকটা কাফতানে ফিতা সিস্টেম আছে। সো 38 এর আপুরাও 40 সাইজটা পরে ফেলতে পারবেন। সো 40 সাইজের আপুরা নিয়ে নিতে চাইলে একটু ঝটপট করে নিয়ে নেবেন। অনলি 48 অ্যাভেলেবেল, 700 টাকা। অনেক ফাস্ট কথা বলতে হয় সেলের লাইভে, কারণ প্রচুর প্রোডাক্ট দেখাতে হয়। লাইভটা ক্লিয়ার কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিয়েন। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার কিনা একটু কষ্ট করে বলে দিন। আজকে রিচের অবস্থা এমনিতেও ডাউন, বাট ডাজন্ট ম্যাটার। যাই হোক, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। 700 টাকায় আপনারা চরম সুন্দর একটা হাই কোয়ালিটির কাফতান পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, কোয়ালিটি অনেক অনেক ভালো হবে। যার পছন্দ হয়েছে নিয়ে নিয়ে, 700 টাকা অনলি। 40 সাইজ এভেলেবেল, জাস্ট 40 size available. এখন আমি যে কাফতানটা দেখাবো, এটা আপনারা মানে নিবেন তো নিবেন, অবশ্যই নিবেন। বিশ্বাস করেন, আমার প্রেগনেন্সির 30% টাইম মনে হয় আমি এই কাফতানটা পরছি। আমি এখনো যখন গত বছরের লাইভগুলা দেখি, দেখবা যে অনেক লাইভে হচ্ছে আমি এই কাফতানটা পরা। হ্যাঁ, এটা যে কি আরাম, এটা যে কি আরাম, মানে এটা আসলে আরামের কোনো হচ্ছে কোনো ইয়ত্তাই নাই, ঠিক আছে? ভীষণ সফট একটা কাপড়, ভীষণ মোলায়েম একটা কাপড়। এটা যারা পরেছে তারা জানে, যারা এটা পরেছে তারা এটা জানে, ভীষণ সুন্দর। ওকে, এবং এটার হাতাও কিন্তু 3 কোয়ার্টার টাইপের হাতাতে চলে আসে। সো আরামসে হিজাবি আপুরাও নিতে পারবেন। লং কাফতান, 42 ইঞ্চি লং আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্টেড প্রাইস অনলি 700 টাকা। 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার সুন্দর পিচ কালার, ক্রিম কালার কাফতানটা। এটা খুবই লাইট সুদিং একটা কাফতান, 700 টাকা ডিসকাউন্টেড প্রাইস। সাইজ হচ্ছে 34, 36, 38, 40, 42। সাইজ হচ্ছে 34, 36, 38, 40, 42। সাইজগুলো একটু শুনে নেবেন, 34, 36, 38, 40, 42। কাফতান সাইজ কিভাবে নিব আপু? জামার সাইজে কাফতান নেবেন, জামার সাইজে কাফতান নেবেন, ঠিক আছে? ড্রেসের সাইজে নিয়ে নেবেন। আপনারা যে সাইজ ড্রেস পরেন সেই সাইজের কাফতান নেবেন, ঠিক আছে? যার পছন্দ হয়েছে এটা মিস দিয়ে না। এটা 700 টাকায়, ভাই বিশ্বাস করেন এটা একটা জিপসি টাইপের প্রাইস। তো যার লাগবে জাস্ট নিয়ে নেবেন। আমার খুবই কম স্টক আছে, যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে অনলি 700 টাকা, ঠিক আছে? এটা একটা স্টক ক্লিয়ারেন্স লাইভ যাচ্ছে, সো যার ভালো লেগেছে সুন্দর করে মিস করে না। এটা অনেক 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 বেশি কমফোর্টেবল একটা জিনিস, এটা অবশ্যই মিস করবেন না। এটা যারা নিয়েছে তারা জানে। যদি কেউ থেকে থাকেন এই লাইভে যে কাফতানটা নিয়েছেন, এটার প্রাইস ছিল 1200 টাকা, 1200 বা 1300 টাকা, ঠিক আছে? সো যদি কেউ নিয়ে থাকেন আমাকে একটু জানিয়েন যে আপনাদের এটা পরে কেমন লাগছে। আমি নিজে এটা ব্যবহার করছি, এটা অনেক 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 বেশি আরাম। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। প্রাইস হচ্ছে অনলি 700 টাকা, ঠিক আছে? 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার ক্রিম কালারের কাফতানটা। খুবই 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 আরাম, খুবই আরাম, খুবই আরাম। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি সেলের লাইভ, ঠিক আছে? এরপরে চলে যাচ্ছি এই কাফতানটায়। সাইজ নাই খুব বেশি, সাইজটাই আগেই বলে দেই, দ্রুত শেষ হয়ে যাবে।
খোকা
হ্যাঁ, সাইজটাই আগেই শেষ হয়ে যাবে, দ্রুত শেষ হয়ে যাবে।
কই?
এটা হচ্ছে আছে হচ্ছে 36, 40, 42, 44, 36, 40, 42, 44, 36, 40, 42, 44। এই এটা, ঠিক আছে? অ্যাশ এবং অরেঞ্জের শেডে করা, অ্যাশ এবং অরেঞ্জের শেডে করা, ঝটপট করে নিয়ে নিতে হবে।
বসো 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 বসো।
অ্যাশ এবং অরেঞ্জের শেডে করা। এটা কি কি সাইজ আছে? 36, 40, 42, 44, 36, 40, 42, 44। ওকে, 36, 40, 42, 44। এটা কিন্তু বড় সাইজ আছে, তো সুন্দর করে দেখে নিয়ে নিন। 36, 40, 42, 44, ঝটপট করে একদম পিওর কটনে করা, 700 টাকা ডিসকাউন্টেড প্রাইস। এবং এই যে এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে দুপাশেই, দুপাশে দুই দিকেই হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। ওকে, খুবই সুন্দর ভি নেকে গলা থাকছে। এখানে হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করতে পারছেন। সাইজ কিন্তু আমি বলে দিলাম। তো প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 700 টাকা আফটার ডিসকাউন্ট, 700 টাকা আফটার ডিসকাউন্ট। যার পছন্দ হয়েছে চট করে ঝট করে নিয়ে নিন। এটা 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 শেষ হয়ে যাবে, এটা থাকবে না। এটা অনেক সুন্দর অ্যাশ আর অরেঞ্জের টাই ডাই করা, অ্যাশ আর অরেঞ্জের টাই ডাই করা, খুব সুন্দর। লাইটটা ক্লিয়ার আছে তো? একটু ক্লিয়ার থাকলে লিখে দেন না ক্লিয়ার আছে কিনা। এই তোমরা একটু দেখো দেখি, ক্লিয়ার থাকলে আমাকে একটু লিখে দাও ক্লিয়ার আছে কিনা। এখন আমি যেটা পরে আছি সেটা দেখাবো, আমি যেটা পরে আছি সেটা দেখাবো। এটা আমার এত পছন্দ, পিচ কালার, এটা আমার এত পছন্দ। যারা কাফতানে ইউজ টু না, আমি বলবো যে একবার কাফতান পরে দেখেন, আপনারা প্রেমে পড়ে যেতে বাধ্য। একবার কাফতান পরে দেখেন, ঠিক আছে, যে প্রেমে পড়ে যেতে বাধ্য, বাধ্য, বাধ্য। এই কাফতানটা দিয়ে দিব একদম মনে করেন লস প্রাইসে মাত্র 600 টাকায়, 600 টাকা। এটা লেসটা খালি খেয়াল করেন, এটার লেসটা খালি খেয়াল করেন, তাহলেই বুঝবেন যেটা লস প্রাইস কেন। এটার লেসটা খালি খেয়াল করেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শর্ট কাফতানটা, যেটা আমি পরে আছি, যেটা আমি পরে আছি, ঠিক আছে? এইটা 600 টাকা। আর এটার সাইজ আছে, দেখি কি কি সাইজ, এটার অনেকগুলো সাইজ থাকতে পারে। এটা হচ্ছে 34, 36, 38, 40, 44, 42 নাই গো, 42-এর আপুরা 44 নিয়ে নিবেন। ওকে, এক সাইজ বড় নিয়ে নিবেন, যদি সাইজ মতনে না পান এক সাইজ বড় নিয়ে নিবেন। আর এই কাফতানটা আছে হচ্ছে আপনার 34, 36, 38, 40, 42, 34, 36, 38, 40, 42। ঝটপট করে, এটা মিস করা যাবে না, এটা মিস করে নিরা।
আমার ছেলেটা কিচ্ছু ভাল লাগতেছে না তার আজকে, কিচ্ছু ভাল লাগতেছে না। এটা যা লাগবে 34, 36, 38, 40, 44, 44 আছে, 34, 36, 38, 40, 44। ওকে, সো এটা আমি রেখে দিলাম। এটা যেটা আমি পরে আছি, সো এটা বেশিক্ষণ দেখানোর দরকারও নাই। আপু এটা লেন্থ কত ইঞ্চি? আপু 35, 30 ইঞ্চ হবে, আর 36, 35, 36 ইঞ্চি থাকবে লম্বা গুলা, ঠিক আছে, মানে শর্ট গুলা। আর যেগুলো লং সেগুলো 42, যেগুলো শর্ট সেগুলো 35, 36 ধরে রাখবেন। ওকে, সাইজ অনুযায়ী থাকে যেহেতু, 35, 36 ধরে রাখবেন এই যে এগুলা। আর যেগুলা লং সেগুলা 42। ওকে, শর্ট গুলো আমি জন্য আলাদা আলাদা করে বলছি না, যেগুলা শর্ট সেগুলা লং থাকবে হচ্ছে 35, 36 থাকতে পারে, আর হচ্ছে যেগুলা লং সেগুলো হচ্ছে 42। আচ্ছা, এটা তো মাত্র 600 টাকা দিয়ে দিলাম, একদম শর্ট, একদম চরম সুন্দর একটা মানে টপস টাইপের একটা কাফতান। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিয়ে চট করে 600 টাকা প্রাইস মাত্র। এখন একটা পার্পল দেখাচ্ছি, সাইজ নাই, প্রথমে বলে দিই সাইজ নাই, সাইজ মাত্র হচ্ছে দুইটা, 36 আর 42। সাইজ মাত্র দুইটা, 36 আর 42, 700 টাকা প্রাইস। সাইজ মাত্র দুইটা, 36 আর 42, 36 এবং 42। একদম সুন্দর পার্পল শেডের উপরে। এগুলা পরে আপনারা একদম আরামসে অফিস করতে পারবেন, আরামসে বাইরে যেতে পারবেন এবং খুবই খুবই রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো আপুরা। ডিসকাউন্ট প্রাইস মাত্র হচ্ছে 700 টাকা। ডিসকাউন্ট প্রাইস মাত্র 700 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা দেখেন সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, মাত্র 700 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, যার ভালো লেগেছে। এটা মাত্র দুইটা সাইজ আছে, 36 এবং 42, 36 এবং 42। এটার লেন্থ কিন্তু হচ্ছে 42, লং আছে 42। ওকে, এটার লং আছে 42। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সটে চলে যাচ্ছি একটা নীল সাদাতে, নীল সাদা টাই ডাই চলে যাচ্ছি। নীল সাদা টাই ডাই সেম প্রাইসে থাকছে, 700 টাকা ডিসকাউন্টেড প্রাইস। এবং এটা কিন্তু পুরো টাই ডাই করা, এবং এটা হচ্ছে দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। সাথে সাথে এই টাই ডাই গুলাতে আমি সবগুলাতে লেস দিয়েছি যাতে জিনিসটা দেখতে স্ট্যান্ডার্ড হয়, ভালো লাগে। টাই ডাই গুলাতে আপনারা প্রতিটাতে লেস পাচ্ছেন, প্লাস আমি যেটা পরে আছি এটাতে তো লেস পাচ্ছেনই। ওকে, এটার সাইজ কি কি আছে নীল সাদাটা?
36, 42।
36, 42, এটাও 36, 42 আছে, শুধু 36 আর 42 আছে, শুধু 36 আর 42 আছে। ওকে, তো যার লাগবে একটু ঝটপট করে নিয়ে নেবেন। প্রয়োজনে বড় সাইজ নিয়েন, ছোট সাইজ কেউ নিয়েন না। ওকে, মানে যদি সাইজ না পান বড় সাইজ নিয়ে নিবেন। ধরেন 36-এর আপু 42 সাইজ পড়তে পারবেন, পারবেন পড়তে, এটা আমি বলছি। কাফতান কিন্তু most of the time free size হয়, যেমন ধরেন 46, 48 সাইজ 36 সাইজের আপুরা পরে, যে এখানে চাপায়, ঠিক আছে? আর আমাদের গুলা কিন্তু সাইজে আছে অলরেডি। সো আপনারা যদি বড় সাইজ পান, পছন্দের কাফতানটা যদি বড় সাইজ পান নিজের সাইজ থেকে, জাস্ট নিয়ে নিবেন, আরামসে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? কাফতানের কিন্তু সেরকম কোনো সাইজ ইস্যু নাই। সো যার পছন্দ হয়েছে নিয়ে নিবেন। এটা 700 টাকা, 36 এবং 42। চলে যাচ্ছি নেক্সটে। নেক্সটে দেখাবো একটা টিল কালার, সাইজ নাই, মাত্র 36 আর 40, 36 এবং 40, 36 এবং 40। যার পছন্দ হয়েছে নিয়ে নিতে হবে 700 টাকা, 36 এবং 40। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। 36 এবং 40 স্ক্রিনশট নিতে হবে। এই কাফতানটা অনেক সুন্দর, 3 কালার শেডেড, 36 এবং 40 আছে, 3 কালার শেডে পেয়ে যাচ্ছেন, ডার্ক পার্পল, পার্পল এবং টিল ব্লু কালার। 700 টাকা। হ্যাঁ, দুই পাশে লেস ওয়ার্ক করা আছে, 700 টাকা। 36 এবং 40 ছিল। হোয়াইট একটা সুন্দর কাফতান দেখাই, 42 লং। এই কাফতানটা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। যার পছন্দ হয়েছে নিয়ে নিবেন। সাইজ আছে মনে হয় দুইটা না,
40 আর
40 আর 44, মাত্র 500 টাকায় এই কাফতানটা পেয়ে যাচ্ছেন, অনলি 500 টাকায়, 42 লং, মাত্র 500 টাকায় এই কাফতানটা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা হোয়াইট কাফতান, সুন্দর করে ব্লক করা, মানে আমার পুরো লস প্রাইসে যাচ্ছে। তারপরেও হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, যেহেতু সাইজ নাই, মাত্র দুইটা সাইজ আছে, তো দুইটা সাইজের মধ্যে জাস্ট দেখে নিয়ে নিতে হবে। হোয়াইটটা হচ্ছে আপনার 40 আর 44 আছে, 40 আর 44, ঠিক আছে? 40 এবং 44, 40 আর 44 আছে, 40 এবং 44। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, অনলি 500 টাকা। এটার লং হচ্ছে 42, 40 আর 44 আছে। আমি একটা কথা বলি, এটা 36 38-এর আপুরা 40 সাইজটা নিয়ে নেবেন যদি পছন্দ হয় আর কি। সাইজ নিয়ে চিন্তা করবেন না, সাইজ হয়ে যাবে। এই যে এখানে হচ্ছে টান দিলেই সাইজ হয়ে যাবে, আরামসে সাইজ হয়ে যাবে। মানে যদি মনে করেন যে আপনি 36 বা 38 এর আপু, সেক্ষেত্রে হচ্ছে আপনারা 40 সাইজটা নিয়ে নেবেন। ওকে, এক দুই সাইজ বড় কোনো বিষয়ই না। এটা 500 টাকা পড়ছে মাত্র। আচ্ছা, তারপরে এটাতে চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে সুন্দর টাই ডাই ব্লু, আমার মোস্ট ফেভারিট একটা, পুরো পরলে মনে হয় একদম আকাশের মেঘ পরে আছি, ঠিক আছে? এটা পরলে মনে হয় আমার খুবই পছন্দের একটা কাফতান। এটা সাইজ কি আছে? 40, 42, 44। এটা তিনটা সাইজ আছে, 40, 42, 44। নীল সাদা আমার এত পছন্দ, দুইটা ডিজাইন করেছিলাম, দুইটা ডিজাইনই খুব ভালো, খুব ভালো সেল হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের। এটার মাত্র তিনটা সাইজ আছে এখন, আপনারা সাইজে পেয়ে যাচ্ছেন 40, 42, 44, 40, 42, 44, ঠিক আছে? এটা যার ভালো লেগেছে নিয়ে নেবেন, 700 টাকা মাত্র, 700 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। একেবারে স্টিচড কাফতান, কাপড় সহ লেস সহ, ডিসকাউন্টেড প্রাইস 700 টাকা। 40, 42, 44 এটার সাইজ, ঠিক আছে? আমরা একটু রিভিউ করে দিব, একটু শুরু থেকে রিভিউ করে দিই, ঠিক আছে? একটু উল্টায় দাও তাইলেই হয়ে যাবে, পুরোটা উল্টায় দাও, পুরোটা উল্টায় দাও, ঠিক আছে?
44।
আজকের লাইভটা কেউ মিস করেন না। যারা কাফতান লাভার্স আছেন, তারা একদম চোখ বন্ধ করে লাইভ থেকে কাফতান নিয়ে নেবেন। এটা একটা স্টক ক্লিয়ারেন্স লাইভ, এই জন্য এত কম প্রাইসে পাচ্ছেন এবং এত কম প্রাইসে দিচ্ছি বলে আমি কিন্তু লিখে দিয়েছি যে শিওর হয়ে কনফার্ম করবেন। যেমন হচ্ছে এটা দেখিয়েছি প্রথমে, সাইজ হচ্ছে 36, 38, 40, 42, 44, 600 টাকা। এই কাফতানটা 600 টাকায় পেয়ে যাচ্ছেন। 36 থেকে 44 পর্যন্ত সাইজ, 36, 38, 40, 42, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার লেন্থ থাকবে 35, 36 ইঞ্চেস মতো, ঠিক আছে? 35, 36 ইঞ্চি লং এর মতো থাকবে এটা। এটা অনেক সুন্দর একটা কাফতান, অনেক সুদিং। আপনারা যারা স্টুডেন্ট আপুরা আছেন, টেক this one. এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, 600 টাকায় পেয়ে যাচ্ছেন। 36, 38, 40, 42, 44। তারপরে চলে যাচ্ছি এই সবুজটা, এটা থাকুক আমার হাতে। এই সবুজটা 40 সাইজ শুধুমাত্র আছে 700 টাকা। এই সবুজটা হচ্ছে শুধুমাত্র 40 সাইজ আছে 700 টাকা। তারপরে দেখাচ্ছি আমাদের ক্রিম কালারটা, অনেক সুন্দর, অনেক সফট, এটা মাস্ট have. 34, 36, 38, 40, 42 এই কটা সাইজই আছে, 700 টাকায় পেয়ে যাচ্ছেন। 42 ইঞ্চি লং, ঠিক আছে, 700 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে অ্যাশ আর অরেঞ্জটা, অ্যাশ আর অরেঞ্জটা 36, 40, 42, 44, 36, 40, 42, 44, এটাও 42 ইঞ্চি লং আছে, 42 ইঞ্চি লং আছে, 700 টাকা। এরপরে শর্ট কাফতান, আমি যেটা পরে আছি শর্ট কাফতান, এটা মাত্র 600 টাকা, ঠিক আছে? পিওর কটন, প্রতিটা কাফতান কটন, সো ম্যাটেরিয়াল বলার কিছু নাই। আর এরপরে দেখাচ্ছি হচ্ছে পার্পল, এটা রেখে নেই না, অনেকগুলো হয়ে গেছে। এরপরে দেখাবো হচ্ছে পার্পল, মানে সাইজ লিমিটেড। কি কাপড় আপু? কটন, প্রতিটা কটন, প্রতিটা কটন, ঠিক আছে, প্রতিটা কটন। তারপরে দেখিয়ে দিচ্ছি পার্পল, 36 আর 42 আছে, শুধুমাত্র 36 এবং 42 আছে, 700 টাকা ডিসকাউন্টেড প্রাইস। এরপরে হচ্ছে white blue, white blue 700 টাকা ডিসকাউন্টেড প্রাইস, 36 আর 42 আছে, 36 এবং 42, 36 এবং 42। তারপর হচ্ছে তিনটা কালারের শেডের টিল কালার, 36, 40 সাইজ, সাইজ হচ্ছে 36, 40, 700 টাকা প্রাইস। টাইডাই গুলো হচ্ছে সবগুলো ডিসকাউন্টেড প্রাইস 700। এই সাদাটা হচ্ছে 500, সাইজ হচ্ছে 40 আর 44, সাদাটা হচ্ছে 40 আর 44 এভেলেবেল, 500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর ব্লু হোয়াইটটা দেখেন, ব্লু হোয়াইটটা হচ্ছে আপনার 40, 42, 44, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, 40, 42, 44 সাইজে পেয়ে যাচ্ছেন 700 টাকা। প্রত্যেকটা টাই ডাই কিন্তু আপনারা লেস সহ, মানে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট অনেক ডিসকাউন্টে পাচ্ছেন। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন যারা কাফতান পরেন। হ্যাঁ, এটা ইয়ার এন্ড সেলে জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য আমি এত বড় একটা সেল দিয়ে দিলাম, যার যেটা পছন্দ সুন্দর করে নিয়ে নিন। শুধু একটাই রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে চেঞ্জ ক্যান্সেলের ঝামেলাতে যেন না, কারণ এগুলো স্টক ক্লিয়ারেন্সের জন্যই করা। যেটা পছন্দ হয় দরকার হলে বড় সাইজ নিয়েন, ছোট সাইজ নিয়েন না। আমি আবারও বলছি, কাফতান বড় সাইজ আরামসে পড়তে পারবেন আমাদেরগুলা, কোনো সমস্যাই হবে না। প্রতিটা কাফতানে এরকম অ্যাডজাস্ট করা যায়, প্রত্যেকটা কাফতানে অ্যাডজাস্ট করা যায়। সো আপনারা বড় সাইজ নিলেও আরামসে পরে ফেলতে পারবেন। ওকে, সো যার যেটা পছন্দ হয়েছে নিয়ে নিন। সবাই ভালো থাকেন। ডিসকাউন্টের লাইভ এখানেই শেষ হলো আপাতত। Tata, bye bye.